আসসালামু আলাইকুম। এক সপ্তাহ আগে আমরা অনলাইন থেকে এক বস্তা খামারি মিক্সার ভুসি অর্ডার করেছিলাম। যেহেতু আগে থেকে আমরা গরুকে এইসব খাওয়াইনি, সেহেতু খাওয়ার প্রথমের দিকে একটু সমস্যা হয়েছে। আমাদের যে বাছুরটির জন্য আমরা নিয়ে এসেছিলাম সেই বাছুরের প্রায় দুই দিন ভালোই খাইলো, খাওয়ার পর এখন খাওয়ার রুচি তেমন নাই। এটা তো খাচ্ছে না, সাথে অন্য খাবারগুলোও তেমন খাচ্ছে না। চারি দিলে এটার আর কি কীরকম একটা ঘ্রাণে জানি ওই কিছুই খাচ্ছে না। যেহেতু এটা নতুন খাদ্য, যার কারণে হয়তোবা তার শরীরে ততটা স্যুট করেনি এখনো। তো আমরা দু একদিন খাবারটা বন্ধ রাখবো, সঙ্গে একটি রুচির ঔষধ খাওয়াচ্ছি যাতে সেরে যায়। তো আলহামদুলিল্লাহ রুচির ঔষধ খাওয়ানোর পর, তো ওই সাইডে বাছুরটি দেখতে পাচ্ছেন আপনার, রুচির ঔষধ খাওয়ানোর পর রাতের বেলা যেহেতু রাত দশটা বাজুক এগারোটা বাজুক শেড তো পরিষ্কার করে দিতে হবে, এটাই স্বাভাবিক। তবে শেড যেহেতু নতুন কাজ করছি, এখনো মশারির সিস্টেমটা করা হয়নি, নেট লাগানো হয়নি, যার কারণে কিন্তু মশা, প্রচুর মশা। আর মাঝখানে যে বালতিটা দেখতে পাচ্ছেন, এটা আমার আব্বা কিন্তু বালতিতে তো গোবরের ঘুষি যেগুলাকে শুকান বলে, ওগুলা ওখানে দিয়ে কিছু খড় কাজটি দিয়ে ওখানে আর কি ধুমা দিয়ে রাখছে যাতে মশা সরে যায়। কয়েল তো সাইডে আছে, কয়েলেও কাজ করতেছে না, এত অতিরিক্ত মশা। তবে খুব শীঘ্রই মশা তাড়ানোর ব্যবস্থা আমরা করব। যেহেতু এই সেক্টরে নতুন আসছি ততটা জানি না, ভিডিওতে যারা দেখছেন অবশ্যই অনেক ভালো ভালো খামারি ভাইরা আছেন, অবশ্যই পরামর্শ দিয়ে যাবেন আপনারা আপনাদের খামারের মশা কিভাবে তাড়ান। আমরা পুকুর ঘেরা যে নেটগুলো আছে, নেটগুলোর সিস্টেম করতেছি, কালকেই হয়তো বা সেলাই হবে। সেলাই সবকিছু কমপ্লিট হলে আমরা একটা লাগাই দেব। কারণ যদি গরু আপনারা যতই পরিচর্যা করেন, যতই খাওয়ান না কেন, যদি মশায় গরু বিরক্ত করে সবসময়, গরু যদি সে শান্তি মতো রেস্ট করতে না পারে, তাহলে সেই গরুর কিন্তু কখনোই স্বাস্থ্য লাগবে না। গরুকন ছাগলকন একই ব্যাপার সব দিক দিয়েই, যে আপনি অতিরিক্ত তাদেরকে খাওয়াচ্ছেন বা কি করতেছেন, কিন্তু রাতের বেলা সে রেস্ট করতে পারতেছে না, ঘুমাতে পারতেছে না এই মশার বিরক্তর কারণে, তাহলে কিন্তু আপনার গরুর শরীর স্বাস্থ্য কখনোই লাগবে না। তাই গরুর দানাদার খাদ্য শরীরের জন্য যতটুকু প্রয়োজন, খ্যার যতটুকু প্রয়োজন, পানি যতটুকু প্রয়োজন, ঠিক ততটুকু কিন্তু গরু ঠিকমতো রেস্ট করতে পারতেছে কিনা এইটাও দেখা প্রয়োজন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমরা যেই শেডটি করেছি, এখানে গরু রাখার প্রসেস হয়েছে, আটটা গরু রাখতে পারবো আমরা। যেহেতু আমাদের কাছে বর্তমানে চারটি গরু রয়েছে, সেহেতু আমরা অনেক ফাঁক করে রাখছি। এই মানে প্রথম অবস্থায় যেহেতু এর আগে শেডে ছিল না, তারা খোলা জায়গায় ছিল, প্রথম অবস্থায় হয়তোবা ঘোতাঘুতি করতে পারে, যার কারণে কিন্তু অনেক ফাঁকা ফাঁকা করে বেঁধে বেঁধে রাখছি মাঝখান মাঝখানে। তবে আলহামদুলিল্লাহ যদি কোনো দিন সেট পরিপূর্ণ করতে পারি তাহলে সেই সিস্টেম করে রাখবো। অবশ্যই আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের দোয়াই কিন্তু আমরা আজ এই পর্যন্ত এসেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আরও যেন ভালো কিছু করতে পারি সেই আশায় আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি। যাই হোক, অবশেষে শেড ধোয়ার কাজ কমপ্লিট করে আমার আব্বা কিন্তু গরুর জন্য খড় নিয়ে আসলো। খড় গরুকে খাওয়াই দেবো, রাতের শেষ বেলা খাবার এটাই, এরপর আর কোনো খাওয়া নাই। এটা খাওয়ার পর গরু রেস্টে যাবে। একবারে সকালবেলা ফজরের নামাজের পর শেড পরিষ্কার করে গরুকে হয়তো হালকা পাতলা নাস্তা স্বরূপ খড় দেওয়ার পর আটটা সাড়ে আটটা নয়টার মধ্যে দানাদার খাদ্য দেওয়ার পর তারপর আবারও বেশ কিছু পরিমাণ খড় দেওয়ার পর গরু রেস্টে থাকে। এই ছিল আজকের ভিডিও। সকলের কাছে দোয়া আছে, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।